প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমি সহসম্বন্ধ বা সহসম্পর্ক বা সংশ্লেষাঙ্কের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখিয়ে দেব। গত ক্লাসে যে অঙ্কটি শিখিয়েছি আশা করি তোমরা অঙ্কটি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমি যে অঙ্কটি সমাধান করব এই অঙ্কটিতে প্লাসও প্লাস মানও থাকবে, মাইনাস মানও থাকবে। প্লাস মান ও মাইনাস মান থাকলে অঙ্কটি কিভাবে সমাধান করতে হবে সেই বিষয়টা আমি বোর্ডে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে করে দেব। নিচের সারণী থেকে সহসম্পর্ক বা সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্ক বের করো ও মন্তব্য করো। আজকে যে অঙ্কটি আমরা করব সেটিতে প্লাস এবং মাইনাসের মিক্স থাকবে। আর আমি বারবারই বলি, অবশ্যই কিন্তু তোমাদের অঙ্কের নিয়ম আসবে, হুবহু খুবই কম আসবে, তবে নিয়ম যদি জানা থাকে এই ধরনের হাজার হাজার অঙ্ক সমাধান করা এবং বোর্ডে মিলানো সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, গত ক্লাসে এখানে স্বামী এবং স্ত্রী ছিল, তাই আমরা ধরেছিলাম স্বামী সমান এক্স, স্ত্রী সমান ওয়াই। আজকে স্বামী স্ত্রী কিছুই নেই, সরাসরি এক্স ওয়াই আছে, তাই ধরার প্রয়োজন নেই। গত ক্লাসে আমি এও বলেছিলাম সহসম্বন্ধের জন্য একটি সূত্র প্রয়োজন। সূত্রটি শুরুতে লিখলেও চলবে, অর্থাৎ টেবিলের উপরে লিখলেও চলবে, না লিখলেও চলবে, আমরা লিখব না। ওকে, সরাসরি সমাধান করব। প্রশ্নে দুটি সারি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি কলাম রয়েছে। ওকে, আমি মুছে দিলাম আটটি কলাম। শুরুতে প্রশ্নে যতগুলো কলাম ছিল আমরা বিনিময়ে ততগুলো সারি দেব, অর্থাৎ আটটি সারি দেব আমরা, আটটি সারি। ওকে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। গত ক্লাসে আমি এও বলেছিলাম এই অঙ্কটি সমাধান করতে সর্বদা পাঁচটি কলাম প্রয়োজন হবে। কয়টি? পাঁচটি। একটি এক্স, একটি ওয়াই, একটি এক্স স্কোয়ার, একটি ওয়াই স্কোয়ার আর একটি হলো এক্স ওয়াই। আমরা যার যার মান অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান দেখে দেখে বসিয়ে দেব। এখানে এক্স, এখানে Y, X square, Y square, X Y. আশা করি তোমরা আমার আগেই এই অঙ্কটি সমাধান করে ফেলবে। তোমরা আগে সমাধান করো, তারপর আমি সমাধান করব, তারপর অ্যান্সার মিলিয়ে নিবে। ওকে, ছয় মাইনাস দুই শূন্য, পাঁচ দুই আট মাইনাস আট, দুই মাইনাস চার মাইনাস এক, দুই শূন্য চার মাইনাস চার। এখানে সামেশন করতে হবে, সামেশন এক্স, সামেশন ওয়াই, সবগুলো সামেশন করতে হবে। Summation X square, summation Y square, summation X Y. ওকে, তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ এক্স দুটি গুণ করব ছয় ছয় ছত্রিশ। ওকে, তাহলে এখানে মাইনাস টু, তার মানে এরকম মাইনাস টু গুণন মাইনাস টু, অর্থাৎ মাইনাস হোক কিন্তু দুটি রয়েছে, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, মনে রাখবা মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে দুই দুগুণ চার, এখানে শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, আবার দুই দুগুণ চার, আট আটা চৌষট্টি। ওকে, এখানে মাইনাস রয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আট আটা চৌষট্টি। এইটা দুই দুগুণ চার, চার চারে ষোলো, এককে এক, দুই দুগুণ চার শূন্য, চার চারে ষোলো, চার চারে ষোলো, অর্থাৎ মাইনাস প্লাস হয়ে যাবে যেহেতু স্কোয়ার রয়েছে। ওকে, এক্স আর ওয়াই গুণ করব, ছয় দুগুণ বারো, মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণ আট, মাইনাস এক দ্বারা শূন্য গুণ করলে শূন্য হয়, দুই দ্বারা পাঁচ, পাঁচ দুগুণ দশ, দুই দ্বারা শূন্য গুণ করলে শূন্য হয়, আট দ্বারা চারকে গুণ করলে চার আটটা বত্রিশ হয়, এই মাইনাস এই মাইনাস প্লাস চার চার আটটা বত্রিশ। এখন কথা হলো একটা প্লাস আর একটা মাইনাস যদি হতো সেই ক্ষেত্রে কিন্তু মাইনাস হতো, যেমন এখানে যদি প্লাস মান থাকতো তাহলে আমরা লিখতাম চার আটটা মাইনাস বত্রিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ক্যালকুলেটরে যা আছে তা চাপ দেব, যেমন আছে তেমন। দেখো ছয় মাইনাস দুই প্লাস শূন্য প্লাস পাঁচ আট দুই সাত প্লাস আট মাইনাস আট, আমাদের হয়েছে এগারো। ওকে, এগারো। আশা করি তোমাদের এগারো হয়েছে, আর আমার ভুল হলে তোমরা সংশোধন করে নিবে। এখানে দুই মাইনাস চার মাইনাস এক প্লাস দুই প্লাস শূন্য প্লাস চার মাইনাস চার, আমাদের হয়েছে মাইনাস এক। ওকে, তারপরে দেখো এখানে ছত্রিশ আর চারে চল্লিশ, চল্লিশ যোগ শূন্য যোগ পঁচিশ আর চারে উনত্রিশ যোগ চৌষট্টি যোগ চৌষট্টি, আমাদের হবে একশত সপ্তানব্বই। ওকে, তারপরে ষোলো আর চারে বিশ, বিশ একে একুশ, একুশ আর চারে পঁচিশ, পঁচিশ আর হলো বত্রিশ, বত্রিশ যোগ পঁচিশ সাতান্ন।
ওকে, আর এখানে বারো আর আট বিশ, বিশ আর দশ তিরিশ, তিরিশ যোগ বত্রিশ যোগ বত্রিশ আমাদের হবে চুরানব্বই। ওকে, এখন আমরা সূত্র লিখে মানটি বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে।
আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিটি অধ্যায়ের হান্ড্রেড পার্সেন্ট ক্লাস সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। তোমরা যদি আমার এই ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী দেখো ও খাতায় নোট করো তাহলে আলাদাভাবে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন হবে না। আমি তোমাদের বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস পূর্বে এই বিষয়ের শর্টকাট ফাইনাল সাজেশন ও এর সমাধান তৈরি করে থাকি। তোমরা যদি খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে এই শর্টকাট ফাইনাল সাজেশন ও এর সমাধান কিনতে চাও বা ক্রয় করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
আমি মুছে দিলাম। আশা করি আমার ক্যালকুলেশনের সাথে তোমাদের ক্যালকুলেশন মিল আছে, আর যদি আমার ভুল হয় অবশ্যই সংশোধন করে নেবে। অতএব সহসম্বন্ধ সংক্ষেপে হল আর, আর আর দিলে চলবে। গত ক্লাসের সূত্র লিখে দিয়েছিলাম এক্স ইন্টু সামেশন ওয়াই ভাগ এন। ওকে, আর এখানে summation x square minus summation x তারপরে স্কোয়ার ভাগ ছোট হাতের N, summation y square minus summation ওয়াইয়ের উপরে স্কোয়ার ভাগ ছোট হাতের এন। ওকে, আমাদের তথ্য ছিল হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি, তার মানে এন এর মান হলো আমাদের সাত। আমরা মান বসিয়ে দেব। দেখো সামেশন এক্স ওয়াই চুরানব্বই মাইনাস সামেশন এক্স এগারো, এগারো গুণন সামেশন ওয়াই হলো মাইনাস ওয়ান, মাইনাস তাই আমরা এদের ব্র্যাকেট ইউজ করলাম। ওকে, আর এন হলো ছোট হাতের এন হলো সাত, তথ্যের সংখ্যা সাত। আমি আবারও বলছি যেহেতু আমাদের মাইনাস মান তাই আমি ব্র্যাকেট ইউজ করেছি। তারপরে দেখো সামেশন এক্স স্কোয়ার একশত সপ্তানব্বই মাইনাস সামেশন এক্স এগারো তার উপরে স্কোয়ার এন হলো সাত, সামেশন ওয়াই স্কোয়ার সাতান্ন, okay minus summation y minus এক তার উপর স্কোয়ার এন হলো সাত। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করব পুনরায়। দেখো এখানে চুরানব্বই মাইনাস, ওকে দেখো এই মাইনাস এই মাইনাস আগে দিয়ে দিলাম আমরা প্লাস, এই দেখো এই মাইনাস এই মাইনাস প্লাস, তাহলে এগারো ভাগ সাত, এগারো ভাগ সাত, এগারো ভাগ সাত আমাদের হবে এক পয়েন্ট পাঁচ সাত। আমি আবারও বলছি এই মাইনাস এই মাইনাসে কিন্তু মাঝে প্লাস হয়ে গেছে, আর এগারো একে এগারো, এগারো ভাগ সাত আমাদের হবে এক পয়েন্ট পাঁচ সাত। ওকে, তারপরে দেখো একশো সাতানব্বই মাইনাস এগারো এগারো একশো একুশ, একশো একুশ ভাগ হলো সাত, আমাদের হবে সতেরো পয়েন্ট দুই নয়। ওকে, আর এখানে সাতান্ন। আজকে আমরা ভেঙে করে দেবো, কাল গত ক্লাসে আমি কিন্তু শর্টকাট শিখিয়েছিলাম, আজকে ভেঙে দেবো। দেখো এখানে যেহেতু স্কোয়ার রয়েছে তাই মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ানের উপর স্কোয়ার মানে আমাদের ওয়ান, তাহলে ওয়ান ভাগ সেভেন অর্থাৎ এক ভাগ সাত আমাদের হবে zero point one four one four. Okay, একদম আমি আজকে ভেঙে শিখিয়ে দিলাম। এখন উপরে হবে পঁচানব্বই পয়েন্ট পাঁচ সাত, পঁচানব্বই পয়েন্ট পাঁচ সাত। ওকে, আর এখানে যদি আমি বাদ দেই একশত সাতানব্বই মাইনাস সতেরো পয়েন্ট দুই নয়, তাহলে একশত উনআশি পয়েন্ট সাত এক গুণন সাতান্ন থেকে আমরা সাতান্ন minus zero point one four আমাদের হবে ছাপ্পান্ন পয়েন্ট আট ছয়। আমি এই নিচেই লিখলাম। এখন পঁচানব্বই পয়েন্ট পাঁচ সাত, আর এইটি আমরা গুণন একশত উনআশি পয়েন্ট সাত এক। ওকে, এটা গুণ করলে হবে আমাদের, আচ্ছা আমি আবারও গুণ করছি, একশত উনআশি পয়েন্ট সাত এক গুণন ছাপ্পান্ন পয়েন্ট আট ছয়, তাহলে দশ হাজার দুইশো আঠারো, তার উপর পয়েন্ট তিন এক, তার উপর আছে যে রুট, তাই আমরা এদের রুট দেবো। রুট দিলে হবে আমাদের একশত এক পয়েন্ট শূন্য নয়। এখন আমরা ভাগ করব পঁচানব্বই পয়েন্ট পাঁচ সাত মাইনাস একশো এক পয়েন্ট শূন্য নয় আমাদের হবে, সরি আরেকবার, পঁচানব্বই পয়েন্ট পাঁচ সাত ভাগ একশো এক পয়েন্ট শূন্য নয় minus zero point nine five, zero point nine five. Okay, মন্তব্য চেয়েছে, তোমরা লিখবা যেহেতু ধনাত্মক যে এক্স ও ওয়াইয়ের মধ্যে আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। আর যদি মাইনাস আসতো আমরা লিখতাম এক্স ও ওয়াইয়ের মধ্যে ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। আশা করি তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। আর আমি আগেই বলেছি গত ক্লাসে এবং আজকের ক্লাসে যে দুটি অঙ্ক শিখিয়ে দিলাম এই দুটি অঙ্কের মধ্যে যে কোনো একটি অঙ্ক আসবে, হুবহু আসবে না, তবে নিয়ম আসবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।